এক সময় যা ছিল ক্ষমতার প্রতীক, আজ তা হয়ে উঠেছে পতনের প্রতিচ্ছবি। বলছি সালমান এফ রহমানের মায়ানগর প্রকল্প আর আমার বন্ডের কথা। চলুন বিস্তারিত জানা যাক আজকের আলোচনায়। শেষ পর্যন্ত সাথেই থাকুন। দুই হাজার তেইশ সালের মার্চ মাস, বেক্সিমকো সাম্রাজ্যের ছায়ায় গড়ে ওঠে শ্রীপুর টাউনশিপ লিমিটেড বা এসটিএল। লক্ষ্য ছিল বিশাল, গাজীপুরে গড়ে তুলতে চাওয়া হয় মায়ানগর নামে এক আধুনিক শহর। প্রকল্প শুরুর সঙ্গেই আসে আরেক চমক, বাজারে ছাড়ে আইএফআইসি আমার বন্ড। টার্গেট এক হাজার কোটি টাকা। দেশের বড় বড় সংবাদপত্রে ঝড় তোলে বিজ্ঞাপন। মাত্র পাঁচ সপ্তাহে লক্ষ্য পূরণ হয়, বিনিময়ে বিনিয়োগকারীদের বারো শতাংশ রিটার্নের প্রতিশ্রুতি। তখন সালমানের রাজনৈতিক প্রভাব অটুট ছিল, ফলে টাকা উঠেছিল একরকম হাওয়ার বেগে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পাল্টে যায় সব। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতন করে, সালমান এফ রহমান গ্রেপ্তার হন, আর সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে তার ব্যবসার ভিত। বেক্সিমকো এরপরও চেষ্টা করে ঘুরে দাঁড়াতে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে বিএসইসি থেকে নেয় এক হাজার পাঁচশো কোটি টাকার দ্বিতীয় বন্ড ইস্যুর অনুমোদন। রিটার্নের হার বাড়িয়ে দেওয়া হয় পনেরো শতাংশ। তবু বিনিয়োগকারীদের আস্থা আর ফেরানো গেল না। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মুখ ফিরিয়ে নেয়। পরিস্থিতি এমন দাঁড়ায় যে লক্ষ্যমাত্রার মাত্র ছত্রিশ শতাংশ অর্থাৎ পাঁচশো একচল্লিশ কোটি টাকা সংগ্রহ করা যায়। তারও বেশিরভাগ আসে রাজনৈতিক পালাবদলের আগেই। ব্যাংক, ধনী ব্যক্তি ও প্রতিষ্ঠান সবাই ধীরে ধীরে সরে যেতে থাকে। বেক্সিমকোর সিএফও লুৎফর রহমান বললেন, যতটা টাকা উঠেছে তাই চূড়ান্ত, নতুন করে সংগ্রহের আর চেষ্টা করা হবে না। এদিকে মায়ানগর প্রকল্প থেমে যায়, যেখানে কাজের দশ শতাংশও শেষ হয়নি। সেখানে বিক্ষোভে নির্মাণ সামগ্রী ভাঙচুর হয় প্রায় চল্লিশ কোটি টাকার। ভূমি উন্নয়ন ও রাস্তা তৈরি হলেও একটি ভবনেরও কাজ শুরু হয়নি। এখন পুরো প্রকল্প যেন দাঁড়িয়ে আছে এক ভূতের শহরের মতো। তবে বন্ড বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে হচ্ছে। মায়ানগর প্রকল্পের জন্য তোলা মূলধন থেকেই চলছে এই পরিশোধ। প্রতি মাসে দশ কোটি টাকা করে দুইশো চল্লিশ কোটি টাকার রিজার্ভ থেকে টাকা দেওয়া হচ্ছে। ইতোমধ্যে একশো আশি কোটি টাকা ফেরত দেওয়া হয়েছে, কিন্তু এই রিজার্ভ ছয় মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। এরপর কি হবে? শেষ ভরসা হলো আইএফআইসি ব্যাংকের গ্যারান্টি। তবে আইএফআইসি ব্যাংকও এখন চাপে। তাদের মুখপাত্র বলছেন, তহবিল শেষ হওয়ার আগে প্রকল্প মালিকদের পরিকল্পনা শুনে বোর্ড সিদ্ধান্ত নেবে। গাজীপুরের নবীনগর থেকে চন্দ্রা মহাসাগরের পাশে ছিয়াত্তর লাখ বর্গফুট জমিতে গড়ে ওঠার কথা ছিল মায়ানগর। ছয় হাজার কোটি টাকার প্রকল্পের আজকের এই করুণ অবস্থা অনেক বড় একটা শিক্ষা দিয়ে গেল।
রাজনৈতিক ক্ষমতার ছায়ায় দাঁড়িয়ে আর্থিক সাম্রাজ্য করা যায়, কিন্তু সেই ছায়া একবার হারিয়ে গেলে সাম্রাজ্যও টিকে না। সালমান এফ রহমানের আমার বন্ড আর মায়ানগরের কাহিনী তাই হয়ে থাকলো। সালমান এফ রহমানের আমার বন্ড আর মায়ানগরের কাহিনী তাই হয়ে থাকলো একটি ভঙ্গুর স্বপ্নের প্রতিচ্ছবি। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।